তুমি কি করছো? ও উ এ এ টাকা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো সবাইকে গুড মর্নিং বলেই ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো এই পাশে দেখো বড় মেয়ে ঘরের সমস্ত বাসি কাজগুলো সেরে নিচ্ছে, আর আমার ছেলেকে নিয়ে আমি এখানে বসে আছি, কারণ ঘরের বাসি কাজ ওই এখন সমস্ত কিছু করে, আমিও করি মাঝে টাঝে। আর আমার বড় মেয়ের স্কুল এখন বন্ধ আছে, তাই ঘরের বাসি কাজগুলো ওই করে নেয় সব কিছুই। আর আমার বড় মেয়ে এই পাশে হাঁটছে কিসের জন্য জানতে পারো? ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তার জন্য আমাকে বলছে আমাকে উঠায়ও না। তো তারপর এখানে ছেলেকে চান টান করিয়ে মালিশ টালিশ করিয়ে কাপড় পরিয়ে দিচ্ছি। আর ওকে চানটা অনেক জলদি করেই এখন করাই, কারণ শীতকাল তো ঠান্ডা লেগে যাবে। তো আর আমার বিছনাটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে যখন বেলা এগারোটা বারোটা হয় তখন অনেকটাই রোদ্রু আসে, তো ওকে তেল মালিশ করতে অনেকটাই আরাম হয়। স্নান করিয়ে এই বিছনার মধ্যে শুয়ে শুয়ে ওকে তেল মালিশ করে দিই, পুরো শরীরটাই গরম হয়ে যায়। তো পাপাকে আমি ড্রেসটা লাগাই দিচ্ছি। আর আমার পাপা আজকে আমাকে ফার্স্ট টাইম চুমো খাবে দেখতে পাবে, তো অনেকটাই আমার ভালো লাগছিল। আর ওকে আজকে আমি নতুন ড্রেস পরে দিচ্ছি। এই ড্রেসটা ওর এক মাসের বর্তর সময় পেয়েছিল, কিন্তু আমি একবারও লাগাইনি, এই ফার্স্ট টাইম লাগাচ্ছি। ছোটো হয়ে গেছে ঘরে থাকতে থাকতে। তো শীতকাল তো, আর দেখতে পাচ্ছ ড্রেসটা শর্ট ড্রেস, তো আমি তার জন্য পরাতাম না, তো ভাবছি নিচে একটা লম্বা পেন পরিয়ে দেই, তারপরে পরিয়ে দিই। তো আমার বড় মেয়েও বলছিল মা একবার পরে দেখাও না, ড্রেসটা ছোটো হয়ে যাচ্ছে। তো আমি নিচে পেন পরিয়ে তারপর ওকে আমি পরিয়ে দিচ্ছি। তো দেখতে পেলে তো ঠান্ডা লেগে যাবে বলে আমি একটা পেন পরে দিচ্ছি। তো আমার পাপা এখন আমাকে চুমো দিল একটা আদর করে, আর আমাকে চুমো খেয়ে ওই খুশিতে আছে দেখতে পেলে।
তো তারপর আমার পাপাকে খাওয়া দাওয়া ঘুম পাতিয়ে দিয়েছি, তারপর রান্নাঘরে চলে আসলাম। তো এই পাশে দেখতে পাচ্ছ বড় মেয়েকে দিয়েছি শাক, শাক বাছতে দিয়েছি এই পাশে। আমার মেয়ের একটা বন্ধু, ওর স্কুল ফ্রেন্ডস, তো আমাদের ঘরে এসেছে, তো ওদেরকে কাজে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার রান্নাও টাইম হয়ে গেছে অনেকটাই, তো আমি বলছি জলদি জলদি তোরা দুজনে মিলে আমার শাকগুলো বেছে দে। তো এই শাকটা এখানে প্রচুর চলে আমাদের এখানে, তো খেতে অনেকটাই ভালো লাগে। তো ওরা ওই পাশে শাক আমাকে বেছে দিচ্ছে, আর এই পাশে আমি মাছ রান্না করব। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর মাছটা এনেছিল সকালবেলায়, মাছওয়ালা এসেছিলো, তো রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে। তো আজকে শুধু মাছের ঝোল করব আর শাক ভাজি করব, তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।